সকালবেলা যখন সোনাই পুপাই স্কুলে যায় তো তখন ওদেরকে না হয় ভাত না হয় রুটি কিছু না কিছু বানিয়ে খাইয়ে তারপর পাঠাই। তো কিন্তু কি হয় বলো তো, তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। ওই সকালবেলা বুঝতেই তো পারছো, এমনিই তাড়াহুড়ো, আর 6টা 20-র মধ্যে বেরিয়ে যায়। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটু শেয়ার করছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি উঠেছে আর একটু বায়নাটা কম করেছে, তার জন্যে ড্রেস ফ্রেস পরিয়ে সব করিয়ে দিলাম। আর এদিকে অবস্থা দেখো, আজকে ওর বাবা বলেছিল নিয়ে যাবে স্কুলে, কিন্তু হঠাৎ করে বলছে আমি আসতে পারছি না, কারণ যেহেতু ও রাতে ডিউটি করেছে, বলছে আমি আসতে পারছি না, এবার কি করব। দেখো জেঠুর সাথে বেরিয়ে গেল, জেঠু দিয়ে আসলো ওদেরকে স্কুলে। আর এদিকে আমার পার্সেল আসলো। আর এগুলো হচ্ছে মেন বিয়ে পারপাসে, এটা ওটা যতটা পারছি রেডি করে রাখছি। আর এই যে প্রসাদ এসছে, কি পূজার প্রসাদ বলো তো, ছট পুজোর। সেই সোনাই পুপাই স্কুলে গেল, তারপর আর তোমাদের সাথে সেভাবে ভিডিও শেয়ার করা হয়নি, এইটা ওটা কাজ করছিলাম, এদিকে সোনাই পুপাই চলেও এলো। আর যেহেতু একটু ঠান্ডা পড়ছে তো সোনাই কেমন করছে একটু আমাকে বলছে মামা আমার খুব ঠান্ডা লাগছে। আর আমার যেহেতু ঠান্ডা প্রায় আজকে এক মাস হবে কমছে না, আর আমার তাই মনে হচ্ছে যে ওরও হয়তো ঠান্ডা লাগবে আমার থেকে। তো যাকে এদিকে দুপুরে চান টান করে একটু রান্না করতে চলে এলাম। আর আজকে রান্না করবো একটু চিকেন। আর এখন জানো তো যত দিন যাচ্ছে না তত আমার রান্নাবান্না মানে নেশাটা কমে যাচ্ছে, ইচ্ছা করে না রান্না করতে, জানি না কেন, মানে কেমন যেন মানে সত্যি কথা বলতে জানো তো আমার মনটা না স্থির থাকছে না। কিছু একটা করলে না, একটা রান্না করলে মনে হয় কি আর ভাল লাগছে না রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই ব্যাপারটা হচ্ছে। তো কোনো সময় এক তরকারি ভাত করছি, কোনো সময় দু তরকারি ভাত, তো মানে এখন আর রান্নারও ইন্টারেস্টটাই আমার আসে না। তারপরে একটু টেনশনের মধ্যে তো আছি, তো ওইটাই মেন জানো তো, আমি মেন্টাল প্রেশার নিতে পারি না। তো এদিকে চিকেনটা একটু রান্না করছি, কারণ যতই হোক ছেলেগুলো তো খাবে, আমি আর কি যা হবে ওই দিয়ে খেয়ে নেব, কিন্তু ওদের জন্যই মেন। আর চিকেনটা একটু হলে কী হয় বলো তো, বাচ্চাগুলো একটু ভালোবাসে, ওই একটা পিস খাবে তাতেও খুব খুশি। আর আগে আমি পেঁয়াজ আধা ভেজে দিতাম, আধা বেটে দিতাম, এখন দেখছো তো একবারে সব পেঁয়াজ টিয়াজ একবারে মিক্সিতে পেস্ট করে নিয়ে জাস্ট বসিয়ে দিই। আমার রান্নাঘরে দাঁড়িয়ে থাকতেও এখন ইচ্ছা করে না। তো যাকগে এদিকে সব মশলা দিয়ে কষা হয়ে গেল, এক কড়াই ঝোল দিয়ে দিলাম, কারণ চিকেনের ঝোল থাকলেও পুপাইটা অন্তত খেয়ে নেয়। ওইদিকের বিয়ের কিছু কিছু প্রিপারেশন চলছে, কারণ কিছু দেখবে হেডেক একটা থাকে বলো মাথায়, যে এটা কিনতে হবে ওইটা করতে হবে। তারপর এই যে দুপুরে খাওয়া দাওয়া করে সোনাই পুপাইকে নিয়ে এখন বেরিয়ে গেলাম টিউশনে। সোনাই পুপাইয়ের আবার পরীক্ষা চলছে, তো সব কিছু মিলিয়ে না একটু টেনশন কাজ করেই সব সময়।
দেখ কত বড় জুতা পরে চলে এসেছি।
যখন কোথাও বেরোবো তখন আর জুতা তারপরে মানে পছন্দ মতো পাই না। তারপরে সোনাই পুপাইকে যখন স্কুলে দিতে যাব হয়তো ঠিক করে গুছিয়ে রাখি, তখন ওনারে রোজ এই জুতা খুঁজতে আমাদের এত জুতো হয়ে গেছে, আর যেহেতু মানে ঠিক করে রাখার মতো জায়গা নেই, একটা আছে ওর মধ্যে সব একসাথে ভরে রাখা হয়, যখনই বের হয় তখন আর জুতা খুঁজে পাই না। আর না হলে জানো তো 2-3 জোড়া ওই চোখের নিচে এরা পরে নেয় কত কত সময় ওই চোখের নিচে ঢুকে থাকে। তারপরে কি বলতো দেরি হয়ে যায় তো সামনে যা পাই তা পরে চলে আসে। কত বড় জুতা আমার লাগে 4 আর পরেছি 7। বাবু এসেছিল ওই তখন বাবুর জন্য কিনে আনা হয়েছিল। আমি বাবুকে বলেছি যে বাবু জুতাটা নিয়ে চলে যাও, বেকার ঘরে পড়ে থাকবে। নেবে মানে মেয়ের থেকে কোনো কিছু ইয়ে করবে না, নেবে না, এরকম করবে। কোনো কিছু যদি একটু কিনি সেই রাগারাগি, সেই রাগারাগি।
বট গাছের এখান দিয়ে যাবে কিন্তু।
মানে বলো না রবি, আমরা আসাম গেলে বাবু একটা সবজি বাজার পর্যন্ত করতে দেয় না, টুপাই যায় না রাস্তায়।
এই না, এইদিকে মম এসো।
না ওইদিকে দেখ না গাছটা ভেঙে গেছে না, সাপ থাকবে এদিকে এদিকে এদিকে।
ও থাক, এদিক দিয়ে এসো। আরে গাছের মাঝখান দিয়ে চলে যাবো, দেখো ফাঁক।
এদিক দিয়ে যেতাম, পুরো গাছটা ভেঙে গেছে, রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে।
এদিকে একটু ম্যামের সাথে কথা ছিল, তো সেগুলো কথা বলে এবার সোনাইকে টিউশন দিয়ে দিলাম, দিয়ে এবার পুপাইকে নিয়ে যাচ্ছি বাড়িতে। তারপর আবার আমাদের আগামীকাল প্রোগ্রাম আছে, তো সকাল সকাল আমাদের বেরোতে হবে। আর খুব ভালোই শীত পড়ে গেছে দুর্গাপুরে, তো তার জন্যে আরও চিন্তা হচ্ছে যে তো সকাল সকাল কী করে বেরোবো। আর আমরা যাব হচ্ছে রানাঘাটের উদ্দেশ্যে, কারণ তোমাদেরকে কয়েকদিন আগেই বলেছিলাম যে এখন আর মুখে কোনো কথা হবে না, দেখা যাক অন্য পথে কি হয়। তো চলো হ্যাঁ, আগামীকাল দেখা হচ্ছে। তো এই তো সকালবেলা এখন। নমস্কার, সবাই কেমন আছো? আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। মন মেজাজ একদমই ভালো নয়, আর এদিকে কাশিটাও তো কমছে না। সকালবেলা কোনো মতে চুড়িদার একটা পরে চুপ করে বসে আছি। আমি ভাবছি তোমাদের সাথে কথা বলবো, কিন্তু পাশ থেকে এমন এমন কথা আসছে যেগুলোর জন্য আমি জাস্ট ইগনোর করছি আর জাস্ট ক্যামেরাটা অন করে আছি। আর এদিকে দেখো এখনও কিন্তু সকাল হয়নি, একদম অন্ধকার, মনে হচ্ছে না এখন সন্ধ্যা হয়েছে। আর এদিকে দেখো সোনাই উঠেছে আর পুপা এদিকে ঘুমাচ্ছে, তো ওকেও তুলতে হবে। কি করবো বলো, এই কষ্ট করে করেই তো যাচ্ছি এই রানাঘাটে। এত কষ্ট করে ও নাইট করে, তারপরে বাচ্চাগুলোকে নিয়ে এই দুর্গাপুর থেকে রানাঘাট, রানাঘাট থেকে আবার দুর্গাপুর, জাস্ট সলিউশনটা হবে কোনো কিছুই হয় না। মানে কি বলবো, একটু তো মানুষের কষ্টটাও মানুষ বুঝে। তারপরেও যদি কারো জায়গা নিয়ে আমরা মাতব্বরি করতাম সেটাও আলাদা, কাও না আমার নিজের জায়গা নিয়ে নিজেকে এত যুদ্ধ করতে হবে আমি সত্যি কোনো দিন কল্পনাও করিনি। তারপরে হচ্ছে ওদের সাথে সত্যি আমার না মানে কি বলবো, স্বপ্নের মতো লাগে। তো যাকগে, আর একটা ভিডিও আছে তোমাদের সাথে এই নিয়ে কিছু আলোচনা করতেই হবে, নাহলে তোমরা তো ভাববে না যে আমি নাটক করছি। তারপর থেকে এই টপিক্সে আর কোনো দিনও কথা হবে না, কারণ আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি, আর তোমাদেরকে যা বোঝানোর ছিল তা বুঝিয়ে দিয়েছি। আর তার যে লাস্ট প্রমাণটাও তোমরা পেয়ে যাবে পরের ভিডিওতে। আর এদিকে ছেলেগুলোকে রেডি করিয়ে দিচ্ছি, ইচ্ছা করছে না ওদের, আর পারে বলো, বাইরে এত ঠান্ডা। এই একটা ব্যাগ রেডি করেছি, আর কিচ্ছু করার নেই, একটা ব্যাগ নিয়েই যাচ্ছি। আগে তো না হয় যেতাম গিয়ে চলে আসতাম, কিন্তু আজকে আর হয়তো আসতে পারবো না, কিছু কারণবশত আমাদের থাকতে হবে রাতে। তো তার জন্যে আর কি ব্যাগ নেবো বলো, একটা পিঠ ব্যাগের মধ্যে জাস্ট বাচ্চাগুলোর জন্য আর আমার জন্য একটা একটা করে ওই জামা কাপড় নিয়ে নিয়েছি। আর ওদিকে অটো দাদাকে বলা ছিল, দাদা অলরেডি চলেও এসছে। এখন বাজে সকাল 5টা 20, আর এখন অল্প আলো কিন্তু হয়েছে বাইরে। আর ভেবেছিলাম বৌদিদেরকে বলে যাব, কিন্তু এত সকাল সকাল তো বৌদিরাও ওঠেনি, তাই আর বলা হয়নি। আর এদিকে দেখো না সোনাই পুপাইয়ের অবস্থা, শুধু ঘুম, চোখ আর খুলতে পারছে না। তো চলো আমরা বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি দুর্গাপুর স্টেশনে। আর তোমরা যদি মনে করো আমি কারোর বদনাম করছি, একদমই না। কার বদনাম কে করবে বলো, যেটা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর সত্যি কথা বলতে তোমাদেরকে অনেক আগেই বলতে পারতাম, কিন্তু আমি এসব বলতে চাই না বলে আমি কোনোদিন এসব জিনিস আনিনি তোমাদের সামনে। তোমরা হয়তো মাঝে মাঝে বলতে যে প্রিয়াঙ্কা কেন ভিডিও দাও না, তো ওরকম প্রেশার পড়তো মেন্টাল, তারপর একটু কথা কাটাকাটি হতো, তো তার জন্যে এসব আমি বলতাম না। কিন্তু একটা কথাই আছে না, সম্মান যাকে দেওয়া হয়, কিছু কিছু মানুষ আছে সেটাকে না খুব পরিমাণে কমজোর ভেবে নেয়। কাউকে সম্মান করাটা দুর্বলতার পরিচয় ভেবে নিতে নেই, আর সেই জন্যেই আজকের এই দিনটা এসছে। তো আজকে আমাকে এইসব বলতে বাধ্য করেছেন, তো তার জন্যেই আমি বলেছি। তো না বললে হয়তো আমি আজকের এই দিনটাও দেখতাম না, যেটা তোমরা পরের ভিডিওতে দেখবে। আর এদিকে দাদার সাথে দেখা হয়ে গেল, দাদাও কিন্তু আমাকে বলেছে যে বৌদি আপনার পাশে আমি আছি। বললাম না জীবনে অনেক মানুষ পাইনি, কিন্তু কিছু কিছু মানুষ যা পেয়েছি না আমি, মানে ভগবান একমাত্র যেন উপর থেকে পাঠিয়ে দিয়েছে। এদিকে দাদা কিন্তু নাইট ডিউটি করেছে, করে এই যে দুই ছেলেকে আবার কেক টেক কিনে দিল, তারপরে দুজনে মিলে চা খেলো। দাদা এখন যাবে কলকাতা নিজের বাড়িতে, কলকাতা থেকে আবার রানাঘাট যাবে, তো সেই জন্যেই দাদা ধরে নিল অন্য ট্রেন আর আমরা ধরে নিলাম অন্য ট্রেন। তো এই যে ট্রেনে বসে গেলাম। এবার সকালে তো কিছু খেয়ে বেরোয়নি, আর এই ট্রেনে উঠলে সিউড়ি শিয়ালদা, এই ট্রেনে চাপলেই না এই মুড়ি মাখাটা খাওয়ার জন্যে আমি শুধু ওয়েট করে থাকি, যেহেতু এত সুন্দর আলু টালু দিয়ে মাখে, আলু আর হচ্ছে ওই আচারের তেল, তো আমার খুব ভালো লাগে খেতে। আর এদিকে দেখো বেশি করে আচার নিয়ে নিয়েছি, আমার টক খুব পছন্দের। এদিকে সোনাকে একটা বই কিনে দিয়েছি, ও নিয়ে ও পড়ছে, দেখছে। আর এদিকে দুষ্টুটা তো শুধু শুধু দুষ্টু করেই যাচ্ছে। আর এদিকে সোনাই জানো তো কোথাও গেলে ওই আমার সাথেই থাকবে, একদম ঘেসে ঘেসে যেখানেই যাব আমার সাথে সাথে হাত ধরে ধরে থাকবে। আর আমার এদিকে তো কাশি কমছেই না, ওই জন্য তোমাদের সামনে এসেও সেইভাবে কথা বলতে পারছি না। আর এদিকে দেখো দুষ্টুটা কি হয়েছে বলো তো, সোনার সোয়েটারের মধ্যে একটা ওই যে জুসের মতো ওই যে একটা গ্লাস রয়েছে, ও সেইখানে জুস খাচ্ছে। তো ওই দেখে আমারও হাসি পেয়ে গেছে। তো এদিকে আমরা চলে আসলাম এই রানাঘাটে। অনেক বছরের এই যুদ্ধের অবসান হতে চলেছে। এবার জানি না কোনটা ঠিক কোনটা ভুল, যা হবে তোমাদের সামনেই তোমরা দেখতে পাবে। আমিও তো ভুল হতে পারি, আমিও তো সতী সাবিত্রী তেমন না। যেটা ঠিক বা যেটা সবার জন্যে ঠিক সেটাই হবে বিচার। তো তার জন্যেই আর আশা অনেক তো হলো, এবার ঠাকুরের উপর ছেড়ে দিয়েছি, যা হওয়ার হবে। এবার আর আমি না পিছু হাঁটবো না সামনের দিকে এগিয়ে যাব, যেটা হবে আমি তাতেই খুশি একদম। আর আরেকটা কথা হচ্ছে, ওই আসামের আমার আরও কেন জিদ হয়েছে জানো তো, ওই আসামের মেয়ে বলে যে এতটাই বাজে বাজে কথা, অপমানসুলভ কথা আমার মা বাবার সামনে নেই বলে যা ইচ্ছা তাই বলে গেছে, ওই জন্য আমার জিদ জানো তো আরও বেড়েছে। আর 2 থেকে 3 জন কি 4 জনের জন্যে ফুল শ্বশুরবাড়ির ফ্যামিলিকে বদনাম দেওয়া একদমই আমি মনে করি যে এটা ভুল। তো আমার ক্ষেত্রেও তাই, 3-4 জনের জন্যে আমি কোনোদিনও, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি তো অনেক বড়, আমি কোনোদিন তাদেরকে ভুল বলবো না বা বলবো না যে আমার শ্বশুরবাড়ি খুব খারাপ, আমার শ্বশুরবাড়ি খুব ভালো না। শ্বশুরবাড়ি হোক আর যেখানেই হোক ভালো মন্দ মিশিয়েই থাকে, তাই না? সেখানে আমিও হতে পারি, তাই সেও হতে পারে। আর একটা ব্যাপার আছে, জীবনে সবাই একদম যে তোমার মতো হবে বা আমার মতো হবে তেমনটি তো না, তাই না? তাই বলে মিথ্যাটাকে যে সত্যি বলবো বা সত্যিটাকে মিথ্যা বলবো সেটাও তো তাই হয় না, তাই না বলো? তো যাকগে, এখন যাচ্ছি আমরা হোটেলে। আর আমি একটা হোটেল দেখে নিয়েছিলাম আগের দিন ফোন করে সব কিছু, কিন্তু আমাদের ওই যে অ্যাডভান্স পেমেন্ট করা থাকে সেগুলো আমি অতটা পছন্দ করি না দেওয়া। আমি মনে করি লাগলে 100 টাকা হোক 200 টাকা হোক বেশি দেবো, গিয়ে সব কিছু দেখে রুম টুম তারপর আমি পে করে ঢুকবো রুমে। তো এই একটা ব্যাপার থাকে, কারণ আগে থেকে পে করবো কী রুম দিয়ে দেবে আমার একটু ওই ব্যাপারটা থাকে। মানে আমার মেন কী বলতো, রুম যেমনই হোক ওই ওয়াশরুমটা একটু আমার পরিষ্কার লাগে, ওইটা হলেই হয়ে গেল, আমার আর কোনো ব্যাপার না। আমার যে বিশাল ভালো হোটেল লাগবে তেমন না, কিন্তু এই হোটেলটা দুর্দান্ত হোটেল। আর এটা হচ্ছে একদম রানাঘাট স্টেশনের পাশেই বলতে পারো, খুব সুন্দর ঘরোয়া, কিন্তু অনেক বড় বিয়ে বাড়িও হয় এখানে, একদম এক একটা জায়গায়। পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে ডাইনিং টেবিল দিয়ে, মানে হল টাইপের, খুব সুন্দর।
আর এদিকে রুমে এসে প্রথমেই যেটা আমার কাজ, সোনাই পুপাইকে চান করিয়ে দেবো। আর এখন সোনাই বড় হয়ে গেছে, কিন্তু আমার তাই মনে হয় যে না, আমি সুন্দর করে চান টান করিয়ে দিলে তাহলে আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবে, বাচ্চা মানুষ তো। আর কি বলো তো, মায়ের কাছে ছেলে হোক মেয়ে হোক, বুড়ো বয়সেও তার কাছে বাচ্চাই থাকে, তাই না বলো? তো ওরা যতই বড় হয়ে যাক আমার কাছে ওই ছোটোই মনে হবে। তো ওদেরকে রেডি করিয়ে দিলাম, এদিকে সোনাই রেডি হয়ে গেল, এদিকে পুপাই রেডি হয়ে গেছে, এদিকে আমাদের প্রোগ্রাম আছে বিকেলে। আর এখন দুপুরবেলা, দুপুর বলতে ওই 11টা বাজে এরকম। তো ওদেরকে রেডি করিয়ে, আমি এদিকে না টিভি দেখছি, ওদেরকে রেডি করিয়ে তারপর আমি রেডি হব, হয়ে তারপর একটু খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওতে আসছি, সবাই খুব ভালো থেকো। পরের ভিডিওতে সব ডিটেলসে তোমরা বুঝতে পারবে। তো আজকের জন্য আসছি, নমস্কার।